আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু আছি, আমরা না বুঝে কিন্তু আমরা Toffee এমবি কিনে ফেলি, কিন্তু আমরা Toffee এমবি ইউজ কিভাবে করতে হয় এটা কিন্তু আমরা পারি না। তো আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে Toffee এমবি ইউজ করবেন গাইস, ঠিক আছে? তো গাইস, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, এক্ষেত্রে ভিডিও থেকে অনেক কিছু আপনি জানতে পারবেন। ওকে, তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করেন। তো ফার্স্টে আপনি কি করবেন, প্লে স্টোর যে অ্যাপটা আছে, প্লে স্টোর অ্যাপ থেকে আপনারা সার্চ করবেন হচ্ছে ট্রফি লিখে, ট্রফি লিখে সার্চ করবেন। আমি ট্রফি লিখে সার্চ করলাম, আমার যে ট্রফি অ্যাপটা আছে এটা কিন্তু চলে এসেছিলো। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আমি ট্রফি অ্যাপটা যেটা আছে সেটা আমি ওপেন করে দিচ্ছি গাইস। তো গাইস, এরকম ট্রফি অ্যাপ আপনাদের মাঝে এরকম ওপেন হবে। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি বন্ধ করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে একটা মেন আইকনের মতো দেখতে পাচ্ছেন, আমি যেখানে আপনাদের হাতে দেখাই দিচ্ছি। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে মানে এই সাইডে দেখতে পারবেন সাইন ইন নামে একটা অপশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে অপশন। তো সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে আপনার যে মানে বাংলালিংক যে নাম্বারটা আছে ওটা এখানে আপনাকে টাইপ করতে হবে, ঠিক আছে? আর ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি। তো গাইস, অবশ্যই একটা করে লাইক দিবেন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাকে ট্রফি অ্যাপে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার যেটা আছে সেটা আপনি এখানে টাইপ করে দিবেন। তো গাইস, আমি কিন্তু এখানে নাম্বারটা দিয়ে দিছি। তারপরে কি করব, এখান থেকে ভেরিফাইড যে বাটনটা পাচ্ছি এখানে ক্লিক করব এবং এন্টার যে ওটিপি যে একটা কোড আসবে, তো কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো গাইস, কোড কিন্তু অটোমেটিক্যালি নিবে। তো তারপরে হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি ক্যাটাগরি মানে ভিডিওগুলো আর কি পছন্দ করেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি গেমিং টেমিং। তো আমার ইচ্ছা মতো আমি এখানে ক্যাটাগরি চুজ করে নিচ্ছি, এন্টারটেইনমেন্ট, আদার্স সবগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে এই যে টিক যেটা আছে দেখতে পাচ্ছেন লাল আইকন, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এটা কিন্তু মূলত মানে যে হোম পেজটা মানে ট্রফির যে হোম পেজটা এটা চলে আসছে। এখানে আপনি চাইলে কিন্তু এখান থেকে লাইভের টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন, সবকিছু এখানে করে নিতে পারবেন। কিন্তু এখানে একটা কোডের মাধ্যমে আপনি আরও মূলত এমবি বোনাস পাবেন, ঠিক আছে? 1 জিবি বোনাস আরও পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে আপনি আবারও এই যে লোগো আইকন যেখানে দেখতে পাচ্ছেন, তো ওই ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এন্টার রেফারেল কোড, ঠিক আছে? Enter referral code. তো এখানে আপনাকে একটা রেফারেল কোড দেওয়া হবে, তো আপনি ওই রেফারেল কোডটা বসাবেন। তো আমি আপনাকে যে রেফারেল কোডটা দিব, তো ওই কোডটা আপনি এখানে বসে নেবেন, ঠিক আছে? তো আপনি কোন কোডটা বসাবেন এটা আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি এবং এটা এখানেও দেখাই দিচ্ছি। তো গাইস, আপনি এই কোডটা বসাবেন এখানে, ঠিক আছে? এই কোডটা বসার পর আপনি রিডিম যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, your code redeeming is successful, internet bonus is only application for Banglalink user, তো এই ক্ষেত্রে আপনি বোনাস পেয়ে যাবেন মূলত, ঠিক আছে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে মেসেজ কিন্তু চলে এসেছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে 1 জিবি ট্রফি যে প্যাকটা মানে বোনাসটা আর কি আমরা কিন্তু পেয়ে গেছি। তো এরকম করে আপনিও কিন্তু 1 জিবি আরও ট্রফি বোনাস নিতে পারবেন এভাবে, ঠিক আছে। নেওয়ার পর আপনি এখান থেকে live tv চ্যানেল আছে, তো আপনার ইচ্ছে মতো আপনার এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে অসংখ্য টিভি চ্যানেল আছে, তো চাইলে যে কোনো মানে এখান থেকে টিভি চ্যানেল আপনারা দেখতে পারবেন। তো গাইস আশা করি আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিচ্ছি যে আপনারা কিভাবে ট্রফি যে ইন্টারনেটটা আছে, ট্রফি যে এমবিটা আছে, এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.